হ্যাঁ আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারতেছেন আমাদের সাথে কে আছে, সাকিব ভাই। দেখছেন ওরা, ও তো জ্ঞান মাস্টার আছে, তো আজকে ওর সাথে ম্যাচ খেলবো। দেখা যাক গাইস কি কীরকম প্লেয়ার পড়ে, আর ম্যাচ কি আমরা কি ভুয়ে নিতে পারবো না শুধুই মারা খাবো, দেখি দেখা যাক। তো গাইস এই ম্যাচটাতে প্রথম রাউন্ডটা জেতার পর পরে একসাথে তিনটা ম্যাচ আমরা হেরে যাই, চারটা ম্যাচ আমরা হেরে যাই, তো ম্যাচটা আমরা হেরে যাই। তো কী করবো, এই বট আইডি দিয়ে খেলা পারি না দেখি আইডিটা চেঞ্জ করে নিলাম এবং ইশার দিলাম। এখন দেখা যাক গাইস আমরা কি ম্যাচটা দিতে পারবো। এই পুরো ম্যাচটা এখন তোমাদের সামনে এখন খেলবো, তো তোমরা দেখো ম্যাচটা, আর ম্যাচটা কীভাবে খেলি, কি হবে, ম্যাচটা কি ভুয়ে নিতে পারবো। ভালো আইডি দিয়ে, বট আইডি দিয়ে তো পারলাম না, এখন বড় আইডি দিয়ে কি ভালোভাবে খেলতে পারবো, ম্যাচটা কি ভুয়ে নিতে পারবো, আমি কীরকম খেলি বলো ভালো আইডি দিয়ে, এটা পুরো ম্যাচটা দেখলে তারপরে বুঝতে পারবা। তো তোমরা ম্যাচটা দেখো। আর গাইস ভিডিওর শেষে তোমাদের জন্য একটা কথা আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর তারপরে কথাটা শুনে যেও। তো গাইস এই জায়গায় সামনে একটা প্লেয়ার ছিল, ওই পিক দিতেছিল দিতেছিল না দিতেছিল দিতেছিল না, কিন্তু এর মারতে পারতেছিলাম না। দুইজন তিনজন মিলে এখানে চেষ্টা করলাম কিন্তু মারতে পারি নাই। তাই ডাইন দিকে চলে গিয়ে দেখলাম এখানে একটা প্লেয়ার আছে, প্লেয়ার মারতেছে, তো এইদিকে চলে গেলাম। আর ওই সামনে একটা প্লেয়ার ছিল, তো তিনজন মিলা ভাই ওর উপর হামলা। ওই তো ভাই করোনা অন কইরা তো ভাই আমাদের পুরোই ই করতেছিল, পুরো একটা আরেকটা প্লেয়ার এসে পড়ছিল ওদের, কিন্তু আমরা তিনজন মিলা দুইটা প্লেয়ারকে ডাউন দিয়ে দিলাম। এই জায়গায় আরেকটা প্লেয়ার ডাউন হয়ে গেছিলো, এখন একটা প্লেয়ার আছে লাস্ট পাস। তাই চলে গেলাম ওই সাকিবের কাছে, কিন্তু ভাই ওর যেভাবে কিলটা চুরি করছে ভাই, ওই তো মনে করো আবার বলতেছে ভাই কী কিলটা চুরি করে নিলি। এভাবে প্রথম রাউন্ডে জিতে নিলাম। এখন এসে বললাম দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে আমি কিনবো ভাই একে একে, কারণ একে আমার কাছে ম্যাক্স আছে এই আইডিতে। তো এই একে দিয়ে মারলে ভাই ও ওপি লেভেলের ড্যামেজ খাবে। এই যে ড্যামেজ দেখলে ভাই আপনারা ভাই কী বলবেন ভাই। আর এই টাইমে তো মনে করেন ভাই ভিডিও অন চালু ছিল, পরে দুপুরবেলা গরমে আমার ফোন একদম পুরো চলতেছিলই না, আর মারবো কীভাবে, একদম পুরো চলতেছিল না আমার ফোন। তারপরে তো ভাই ম্যাচটা খেললে জিততে হবে, কারণ প্রথম ম্যাচটা তো বটারি দিয়ে হাইরা গেছি। এই ম্যাচটা যদি ওরে হারাই দিই ভাই, ওই আমার বকা দিবে, বলবো ভাই কী খেলাস ভাই, এত ভালো আইডি নিয়ে খেলতে পারস না ভাই। ওরাই তো মনে করো বট, কিন্তু ওই ভালো খেলে, আর আমি ভাই এত ভালো ভালো আইডিতে ভালো খেলতে পারি না। তো এই দিকে এসে পড়লাম বা ডান বাম দিকে, তো এই সামনে প্লেয়ার দেখা যায়, কিন্তু আমি ভাবতেছি মারবো না কি মারবো না, কারণ ফোন লেগ দিতেছে। আর মনে করো এই সামনে প্লেয়ারগুলো যদি ড্যামেজ না দেয় তাহলে আমার লোকেশন দেখে নিবে ওরা, তাই আর গুলি করি নাই। তারপরও গাইস যদি এনিমি দেখা যায় তাহলে কি আর লোক সামনে রাখা যায়। এই জায়গায় আমি ফায়ার দিলাম, কিন্তু ওরে মারতে পারিনি, ওই চলে গেছে। তো এখানে আর থাকা যাবে না, তাই চলে গেলাম আর কি সামনে। তো সামনে যাইতেছি আর দেখতেছি প্লেয়ার আছে কি না। এখন তো আমাদের একটা প্লেয়ার মারা গেছে আর ওদের চারটে আছে, তো চারটে থাকলে কি আমাদের দুইটা প্লেয়ার আবার দুইটা ডাউন দিয়ে দিচ্ছে। তো আমি ওই দিকে যাইতেছি গা, যাতে ওদের কভার দিতে পারি। কিন্তু এই প্লেয়ারটারে তো ভাই আমি তো প্লেয়ারই খুঁজে পাইতেছি না, আবার ক্যারেক্টার ইউজ করছে ওরা, তো আমাদের লোকেশন দেখে নিব। এই জায়গায় গেছে একটা কাম করছে, এই যে এই জায়গায় রাইট সাইডে একটা মাইয়া ক্যারেক্টারের ড্যামেজ দিছে, কিন্তু এই কি সাদা স্মোক বোম ফালাই দিছে ভাই, আমি ওরা গুলি গুলি লাগাইতে পারিনি। কিন্তু ওই তো ভাই আমার একদম পুরো মাইরে দিয়েছে। কিন্তু আমাদের দুইটা প্লেয়ার ছিল ভাই, ওদের মাইরা দিব, নো টেনশন ভাই।
একটা মারছে, আর এইটার এইটার ওরা দুজন মিলেও ভাই মারতে অনেক কষ্ট হয়ে গেছে। আর আমি এখানে বলতেছি ভাই আবার একে দে একে দে একে নিলি কে একে নিলি কে একে দে তাড়াতাড়ি, কিন্তু ভাই সাকিব তো নিতে পারে না, ওই প্লেয়ারটা নিছে, ওই প্লেয়ারটা আবার র্যান্ডম ছিল, তো কী করবো, তো ওই ওর কাছে ছিল, তো ওই গেছে ভাই ওর ওর ফ্রেন্ডের ফ্রেন্ডকে দিতে, আমি ফাঁক দিয়ে গিয়ে নিয়ে ফেলাইছি ভাই, আমার কেন আমি দিব কেন ভাই, এটা আমার ছিল। তো বেস্ট আর ওয়ালমাল কিনে নিলাম। এই ম্যাচটা তো ভাই আমাদের জন্য বলা যায় না, কিন্তু আমি ঘরের ছাদে গিয়ে বসে থাকবো, কারণ ঘরের ছাদে বসলে সব প্লেয়ারগুলো উপর থেকে নজর রাখা যাবে আর আমাদের প্লেয়ারগুলোর কভার দেওয়া যাবে আর কি। তো এখন ঘরের ছাদে যাবো গা, যদি ঘরের ছাদে যাই তাহলে প্লেয়ারগুলো দেখা যাবে। এইখানে আবার ওরা ড্রপ লুটতেছে ভাই, ওই প্লেয়ারটা দেখাই যায় না একদম, অনেক চেষ্টা করলাম কিন্তু দেখা যায় না। ওই সামনে ঘরে একটা প্লেয়ার ছিল, ড্রপটা লুটে নিয়ে ওই চলে যায় আর কি, কিন্তু ফায়ার ম্যাট দিতে পারিনি কারণ ফোন লেগ দেয় ফার্স্ট মুভমেন্ট করা যায় না আর কি। তো এইখানে এই প্লেয়ারটারে কিছু করতে পারলাম না, তো ওই দিকে যাইতেছি, ওই দিকে যেয়ে দেখতেছি যে ওইখান থেকে প্লেয়ার দেখা যায় কিনা, কিন্তু এইদিকে প্লেয়ার দেখা যায় না ভাই। আমি এইখানে ওইটা একদম পুরো লস করে দিলাম। ওই যে সামনে ঘরে একটা প্লেয়ার দেখা যায়, এটারে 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 ড্যামেজ ড্যামেজ এটা ডাউন, এই যে এই ডাউন হয়ে গেছে ভাই, এটা ডাউন হয়ে গেছে। এটা ছাক একটা প্লেয়ার ডাউন দিয়ে দিলাম, কিন্তু কিলটা পাবো কি, কিলটা তো মনে হয় পাবো না। তো আমি সাকিবরে বললাম যে তোর সামনে তোর সামনে প্লেয়ার আছে, তো ই করে দিল, ওর ক্যারেক্টারটা ছেড়ে দিল যাতে মাকড়সায় ধরে ওদের, কিন্তু আমার কিলটা এখনও পাইছে। আরে রিভাইভ দিয়ে দিছে ভাই কিলটা, আহা আমার ভাই আমার সাথে এরকমই হয় ভাই, ডাউন দিয়ে কিন্তু কিল পাই না, আমার কপালটাই খারাপ। এদিকে একটা প্লেয়ার গেছে বাট ওই পিক দিবে না, পিক দিবে না, তাই আর কি। এটা এখন নিচে নেমে পড়বো, নিচে নামলে ভাই এনিমি তো এখান থেকে পাবো না, আর জন্য এসে পড়ছে। তো সামনে একটা প্লেয়ার ছিল, কিন্তু ওইটা যে যে গুলি করলাম কিন্তু লাগলো না ওইটার কাছে, তো এটা আমাদের প্লেয়ারটা ডাউন দিয়ে দিছে, তো এটা বাদ। তো আমি আগে গেলাম, আবার সামনে একটা মেডিকেট খেতেছে, তো মেডিকেট খেতেছে ওই ওর ওর পাশে যাম কি ওই ওয়াল দিয়ে প্যাক করে রাখছে, যে ওয়াল ফাটাইলাম একটা আরেকটা, ওই লাস্ট প্লেয়ার আমি দেখাবো না যে প্লেয়ার, কিন্তু ওই লাস্ট প্লেয়ার ছিল, ফাটাইয়া তো ঠাস করে ভাই ওর কাছে কিলটা চুরি করে নিলাম। ওই অবশ্যই কিছু বলে নাই। তো গাইস একটা না তিনটা, পুরা তিনটা রাউন্ড জিতে নিলাম এই এই সুযোগ দিয়ে ভাই। ওইটার মধ্যে তো মনে করো এক রাউন্ড গেছি, আর এই বাকি চার রাউন্ড একদম একসাথে হাইরা গেছি। এখন তো ভাই ওদের দেখছো নি ভাইয়া, এটা হয়েছে কি আমাদের ভালো মানে এই ই ম্যাক্স হলো আইডির পাওয়ার, খেলা তো ভাই এরকম পারি নাই, আইডি একটু ভালো হলে আর খেলা পারা পারা যায় আর কি। তো এইটা আশা করি ওদের এই ম্যাচে হারাই দিব, কারণ আমরা যেহেতু একটা না তিন রাউন্ড জিতে গেছি গা, তো চার রাউন্ড এটা অবশ্যই হারাই দেবো একদম একসাথেই, এটা অসুবিধা হবে না আশা করি। কিন্তু এই সামনে যেতেছি গা, আমার সবসময় গেছে আমি এভাবে খেলি যে এই জায়গা দিকে এই জায়গা দিয়ে আমি ঢুকে যাই একদম ডাইরেক্ট ডাইরেক্ট ঢুকে যাই, কিন্তু এবার আর ঢুকি নাই কারণ আমার প্লেয়ারটা সাকিব ডাউন হয়ে গেছে, তো ওরে ওয়াল মেরা বাঁচাইতাম কিন্তু আমার প্লেয়ারটা রিভাইভ দিয়ে দিব। তো আর এই জায়গায় থেকে লাভ নাই, আমি যাবো ভাই ডাইনে, ডাইনে যাবো গা, আমাদের ওই প্লেয়ারটার ওই সামনের প্লেয়ারটার কাছে আবার রেড মার্কছে, তো আমি আবার ডাইনে যাবো গা, দেখবো ওইদিকে প্লেয়ারটা আছে কিনা। কিন্তু গাইস ওই এখানে স্মোক ফালাইয়া কই যেন চলে গেছে, আমি খুঁজছি কিন্তু পাই নাই, খুঁজতেছি কিন্তু পাইতেছি না।
তো এই পাশে এসে বললাম, আইস আসলে কী হবে ভাই, এইখানেও প্লেয়ার দেখা যায় না। আমি তো আমার ফ্রেন্ডদের ওইদিকে সাকিবে মারা গেছে, তা আমি কী করবো, এই বাম দিকে যেমন যাতে প্লেয়ারগুলো কভার দিতে পারি আর কি। ওই ওরা দুইটা রাশ দিব, আমি এই দিক দিয়ে চলে যাম। ওরা আবার ক্যারেক্টার ইউজ করে ই ক্যারেক্টার ইউজটা করে সব কিছু দেখায় ফেলায়। আর এখন আমি সামনে দিলাম এই যে একটা প্লেয়ার, কিন্তু আমি ডাউন দিব, এটা ডাউন দিব, এই যে ডাউন খেয়ে গেছে গা। তো এই সামনে স্মোক গুম ফেলাইছে, আমি এখানে একটা গ্রেনেড দিয়ে দেখতেছি যে যদি একটা মরে যাবে তাহলে হয়েছে। তো মরতেছে না ভাই, আমার গ্রেনেড কোনো সময় কাজে লাগে না, তাই গ্রেনেডই ব্যবহার করি না। এই যে এখানে একটা এই যে এখানে একটা মেডিকেট খাচ্ছিল, কিন্তু এটা লাভ নেই, সব প্লেয়ার মরে গেছে গেছে। এখানে তিনটা প্লেয়ার ডাউন হয়েছে, লাস্ট ম্যাচ বলতেছে যে ওরা হেলথ নেই হেলথ নেই, এবার ওই মাইরা দিছে গাইস। তাহলে এইটা একদম পুরো নিলে দিয়ে দিলাম, এক রাউন্ডে যাইতে পারলো না, একদম পুরো ম্যাচটা একদম পুরো চার রাউন্ডে একসাথে জিতে নিলাম গাইস। তো ম্যাচটা কীরকম হয়েছে তো সবাই দেখে ভালো লাগছে কি খারাপ লাগছে তো এটা সবাই জানাইও। আর যে বলছিলাম যে একটা কথা লাস্টে বলবো, তো গাইস এই চ্যানেলে গাইস খুবই কম সাবস্ক্রাইবার, তো তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও, আর যদি ভালো লাগে তো একটা লাইক দিও। আর যদি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তো গাইস এই আইডি এই চ্যানেলে ডায়মন্ড কীভাবে করবো, তো এটাই বলার ছিল যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ গাইস একদম একদম কম সাবস্ক্রাইবার আমাদের। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।